বাঁধাকপি মাখিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, এটা যদি না বানিয়ে খান মানে আপনি বিশ্বাসই করবেন না। আর অনেক মজার হয় কিন্তু বাঁধাকপি মাখানো এই রেসিপিটা। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে দেখেন আমি কিছুটা বাঁধাকপি মানে কুচিয়ে নিয়েছিলাম, আর এগুলা কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া। তারপর হচ্ছে এটার মধ্যে এখন এই যে কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। আর এখন যেহেতু মটরশুঁটির সিজন, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তারপর হচ্ছে এখানে দুইটা টমেটো, মানে দুই তিনটা টমেটো হবে, টুকরো করে কেটে দিয়েছি। আর হচ্ছে এখানে কিছু চিংড়ি, মানে বড় সাইজের চিংড়ি যেহেতু একটু মানে কিমা করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে এখন এই যে কিছুটা মানে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তারপর হচ্ছে ভাজা জিরা গুঁড়া। আর এখন এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুটা আদা রসুন বাটা দিলাম। আর এখন দিলাম কিছুটা স্বাদ মতো লবণ। আর এখন হচ্ছে এগুলাকে সুন্দর করে সবগুলো কিন্তু হাতে এরকম করে মাখিয়ে নেবেন। আর মানে প্রত্যেকটা যেন মশলাটা মানে ভালো করে মাখানো হয় ওরকম করে মানে মাখানো লাগবে। আর এটা যত সুন্দর করে মাখাবেন খেতে কিন্তু তত মজার হবে। আর এটা কিন্তু একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর বাঁধাকপি দিয়ে কিন্তু আমরা অনেক রকম রেসিপি খাই, তো এরকম হাতে মাখিয়ে কিন্তু এই মজার রেসিপিটা আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হয় এই রেসিপিটা। আর এই যে দেখেন এটা কিন্তু ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর এটা কিন্তু আমি যে রেস্টে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর এটা মানে রেস্টে রাখার কারণ হচ্ছে এখান থেকে যে পানিটা ছাড়বে আর কিন্তু আমার কোনো এক্সট্রা পানি লাগবে না। আর এই পানি দিয়ে কিন্তু এই যে দেখেন সিদ্ধ হয়ে যাবে এটা। তারপরে যে প্যানের মধ্যে আমি প্রথমে তেল দিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে মাখানো বাঁধাকপিটা এখন এটার মধ্যে দিয়ে দেব। আর এটাকে যে ভালো করে মানে সমান করে দিচ্ছি, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা মানে সিদ্ধ হতে সময় লাগবে। আর চুলার জালটাকে একটু মানে প্রথমে হাই রাখতে হবে, তারপর কিন্তু একটু মিডিয়াম আঁচে এটা রান্না করতে হবে। আর এটা কিন্তু কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে একটু নাড়িচাড়ি দিতে হবে। আর এই যে দেখেন এটা থেকে কিন্তু অনেকটা পানি ওঠে, তারপর আবারও কিন্তু এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঝালটা কিন্তু আপনারা বুঝে শুনে খাবেন। আর এই যে দেখেন আবারও কিন্তু পানি উঠতেছে। আর এটা যে পর্যন্ত পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়তে থাকবো। আর এটা যখন পানিটা অনেকটা টেনে আসবে, এখন দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। আর এই যে ধনে পাতা কুচি দিয়ে কিন্তু আবার এটা নাড়িচাড়া নিতে হবে। আর এটা যখন একদম মানে মাখা মাখা হয়ে আসবে তখনই কিন্তু এটা নামিয়ে ফেলবো। আর এখন কিন্তু আর কোনো ঢাকনা দেওয়া যাবে না, তো ঢাকনা খুলে এখন অনবরত নাড়তে হবে। আর বাঁধাকপিতেই কিন্তু অনেকটা পানি ওঠে। আর এই যে দেখেন এটা কিন্তু রান্না হয়ে গেছে। আর বন্ধুরা এটা কেমন হলো এই রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এটা কিন্তু গরম ভাতের সাথে সেই মজা, তো অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন।